Hello everyone, welcome back to my channel Life of KK, আমি কোয়েল। আচ্ছা, একটা জিনিস সবাইকে ইনফর্ম করে নিই, যারা বিট্টুর এখানে ফ্যান আছো তারা এটা একটু শুনে নিও। সেটা হচ্ছে বিট্টু ক্রিয়েশনের বিট্টু, ওকে নিয়ে একটা জিনিস বাজেভাবে প্রচার করা হচ্ছে যে ও ভয়ে নাকি একটা ভিডিও প্রাইভেট করে দিয়েছে, ওর নাকি উচিত শিক্ষা দিয়ে দিয়েছে অনেকে, তাই জন্য ভয়ে প্রাইভেট করে দিয়েছে। তো তাদের জন্যও বলছি, আর বাকি ওদের মানে বিট্টুর যারা ফ্যান ফলোয়ার্স আছো তাদের জন্য বলছি, কোনো ভয় টয় কিছু না। ও 5 দিন পরে আবার ওই ভিডিওগুলো আপলোড করে দেবে, ওই একটা ভিডিও আপলোড করে দেবে, আর নতুন একটা ভিডিও আপলোড করবে যাতে ওর অনেক উত্তর দেওয়া থাকবে আর কি। তো বলে আসি যেটা আমাকে ও আজকে বললো, আমি জানতাম না এইসব প্রাইভেট টাইপের ব্যাপারটা, আজকে আমি জানতে পারলাম, ও আমাকে জানালো। তো কিছুই জানতাম না এই বিষয়ে, তাহলে আগে যদি জানতাম তাহলে আগেই আমি বলতাম। তো বলি ব্যাপারটা কি হয়েছে। লাস্ট যে ভিডিওটা করেছিল সেখানে একটা প্রমোশন ভিডিও ছিল, সেটা থার্ড পার্টি প্রমোশন। যারা প্রমোশন ভিডিও করো তারা জানবে যে এই কিছু রেস্ট্রিকশনস বোধহয় থাকে ওয়াইটিতে। আমিও অবশ্য খুব একটা ভালো জানি না বিষয়টা, তবুও বুঝতে পেরেছে যেটা বলেছে। ওয়াইটি থেকে ওকে একটা মেল করা হয় যে প্রমোশন ভিডিওটা করেছিল যে কোম্পানিটার, মানে যে অ্যাপসের, সেটা অ্যাকচুয়ালি ওয়াইটি অ্যাপ্রুভড নয়, ঠিক আছে? তার জন্য ওই যে লোগোটা ইউজ করেছে, প্লাস হচ্ছে ও যেটা কমেন্ট সেকশনে পিন করে দিয়েছিল, যে বোধহয় একটা লিঙ্ক দিয়ে দিয়েছিল, সেগুলোর জন্য ওয়াইটি ওই ভিডিওটাকে রিমুভ করে দেয়, যেটা কমিউনিটি গাইডলাইন্স বিরুদ্ধ, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রবলেম। হ্যাঁ, এটা যারা প্রমোশন ভিডিও করে তারা এই জিনিসগুলো ফেস করে, যারা মানে করে তারাই একমাত্র জানবে। হ্যাঁ, তো ফালতু কিছু জিনিস বলা হচ্ছে যেটার কোনো মানেই হয় না, তো বেসলেস লোকেরা এর পরেও বলবে, এটাও বলবে, এই যে দেখেছিস ভগবানের মার এই ওয়াইটি রিমুভ করে দিল, এটা নিয়েও বলবে। মানে তাদের তো কন্টেন্টের অভাব, তারা তো অন্য ভিডিও নিয়ে সত্যিই করতে পারে না, তারা আবার অন্যকে নিয়ে বলে, আমাকে নিয়েও নাকি বলে যে আমিও তো একটা বিষয় নিয়েই পড়ে রয়েছি। ব্যাপারটা হচ্ছে একটা বিষয় নিয়ে তখনই পড়ে রয়েছি যখন উল্টো দিক থেকে ভাঁট বকা হয়, ঠিক আছে? আদারওয়াইজ তাদের সংসারের ভেতরে কি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে কিনা, কে ওয়াশিং মেশিন পেলো, কে ফ্রিজ পেলো, কে কার সঙ্গে গেল, খাওয়াতে গিয়ে কোনো অপমান করলো কিনা, এই করলো কিনা, সেই করলো কিনা, বা এই যে চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির বর যখন ঘর থেকে, মানে ঘরে যখন ঝামেলা হয়েছিল তখন বেরিয়ে গেছিল, তখন ওই চিঙ্কি মাসি ড্রাগ ডিলার, এগুলো কিন্তু আমি কখনো বলতে যাইনি। হ্যাঁ, সারাক্ষণ ওদের নিয়ে কন্টেন্ট বানানো এটা করিনি। আমার যদি একটাই সারাদিনে ভিডিও করি, ঘন্টার পর ঘন্টা লাইভ করি না। তো ব্যাপার হচ্ছে আমার এদেরকে নিয়ে পড়ে থাকার কোনো ব্যাপারই নেই।
সেটা হচ্ছে প্রোটেস্ট করে ভিডিও বানাই, প্রতিবাদমূলক ভিডিও বানাই। তো ওয়াইটির প্ল্যাটফর্মে কিছু নোংরামি হচ্ছে ওই সংসার গড়ার নাটক করে, তো সেই নাটকগুলো সহ্য হচ্ছে না, সেই জন্যই বলছি এদেরকে নিয়ে ভিডিও করা আমি অনেক দিন আগে বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে? তো বলেও কোনো লাভ নেই, এরা আবার কানে কি শুনবে কে জানে, সত্যি বাবা কি বলবো, কানে এদের মানে মোটা মোটা ওয়াক্স জমে আছে। তো এবার আসি মেন পয়েন্টে, সেটা হচ্ছে হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে, মানে আমি এখন পারলে হা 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 করে হাসি। তো আমার প্রতিটা ভিডিওর প্রতিটা কথাই কিন্তু এখন মানা হচ্ছে, কিন্তু সেটা ওই বলে না যে নাক তোমার কোথায়, নাক সোজা দিকে না, মানে ঘুরিয়ে নাক দেখানোর একটা ব্যাপার। সেই কাউন্সিলিং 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 কাউন্সিলিং। আমার যারা প্রথম দিকের ভিউয়ার্স, মানে প্রথম থেকে আমার সাথে রয়েছে, তারা জানো আমার প্রথম ভিডিও হচ্ছে এই ঝিমিকে নিয়ে, সেটা হচ্ছে কাউন্সিলিং। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও ওদেরকে নিয়ে আমি অনেক পজিটিভ ভিডিও করেছি, নেগেটিভ ভিডিও করেছি, আবার এই প্রীতমদের নিয়েও আমি নেগেটিভ ভিডিও করেছি আগে। যখন যে সিচুয়েশনটা দেখেছি তখন সেটা নিয়ে বলেছি। যখন এই মেয়েটি নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল তখন সত্যি খুব খারাপ লেগেছিল। আর ওই সময় প্রীতমদের কিছু কিছু কাণ্ড কারখানা দেখে ভালো লাগেনি, তখন প্রীতমদের এগেনস্টে কথা বলেছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে জিনিসগুলোকে নিয়ে দেখতে দেখতে, অ্যানালিসিস করতে করতে এখন অনেক কিছুই বুঝতে পারছি যে ক্যামেরার সামনে যেগুলো মনে হয় সেগুলো নয়। তো তার জন্যই অনেক কথা এখন এসে বলছি, ঠিক আছে? মানুষ একটা জিনিস নিয়ে চর্চা করতে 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 করতেই বোঝে। তো ব্যাপার হচ্ছে যদিও বা আমার বেশি দিন সময় লাগেনি, আমার খুব তাড়াতাড়ি আমি এই ফ্যামিলিটাকে ভালো মতো বুঝে গেছিলাম, মানে এই ঝাল ফ্যামিলির কথা বলছি। তো একে নিয়ে যখন আমি বলেছিলাম কাউন্সিলিং প্রয়োজন, কাউন্সিলিং প্রয়োজন, তখন তোমাদের এই চিঙ্কি মাসি, হ্যাঁ মানে মিসেস ঝাল, মিসেস পাল, তো ইনি কিন্তু একটা ভিডিওতে আমাকে পর্যন্ত ডাক্তার দেখাতে বলেছিল। মানে ভাবো এর অডাসিটি। আজকে ইনি অনেক কিছু বলতে গিয়েও বলে না, এনার মানে সাহস ব্যাপারটা অনেক বেশি। আর ইনি লিমিটেশনে কথা বলেন না। আজকে যে এই আকাশবাণী ম্যাডামকে এই বলেছে ওই বলেছে, কোন সময় যারা হেল্প করেছে তাদেরকেই উনি আজে বাজে গালাগালি দিয়েছেন, উনি ওই রকমই, উনি ওই রকমই, উনি কেন, ওনার টোটাল ফ্যামিলিটাই ওরকমই, ঠিক আছে? তো আমিও বললাম না, আমিও তো অনেক পজিটিভ ভিডিও করেছিলাম, তারপরেও যখন ওদের দোষ ত্রুটিটা ধরি তখনও উনি কিন্তু অনেক উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন। তো সেই কাউন্সিলিং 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 কিন্তু ওই জায়গাতেই আজকে এসে দাঁড়াতে হলো। কিন্তু আমি যখন বলতাম তখন এদের যে লোক, মানে এই মানে ঝালবাড়ির দারোয়ান, হ্যাঁ ঝালবাড়ির দারোয়ান বলেই বলবো, এখন তো চাপে পড়ে অনেক কথা তাদেরকে বলতে হচ্ছে, অ্যাকচুয়ালি ইগোর লড়াই হয়ে গেছে, যেটা বুঝতে পারছি ইগোর লড়াই, মানে এটা যে যেভাবে নেবে নেবে নেবে। আকাশবাণী ম্যাডামের যখন যাকে নিয়ে প্রবলেম হয় তখন তাকে নিয়ে লোকে কথা বলতে শুরু করে। মানে এই যে আমি আগের দিন বলেছিলাম না যে এক শিয়াল ডাকলে সব শিয়াল ডাকতে শুরু করে, একদম। এবং এদের যে একটি গ্রুপ আছে সেটাও বোঝা যায়, সেই গ্রুপে রীতিমতো আলোচনা চলে সেটাও বোঝা যায়। তো এই কাউন্সিলিংয়ের ম্যাটারটাও বললাম, এটা নিয়ে হলো অনেক কিছু। এখন যেটা হাস্যকর লাগছে সেটা হচ্ছে এই ঝপন ঝালের ব্যাপারটা। হ্যাঁ, এই কিছুদিন আগেও যখন আমি এই ঝপন ঝালকে নিয়ে বলতাম যে নাটের গুরু কিন্তু উনি, নাটের গুরু কিন্তু উনি, উনি কিন্তু পিছন থেকে খেলে, উনি কিন্তু পিছন থেকে খেলে, তখন ওরে বাবা আমি ঝাল কাকু বলতাম বলে, ঝাল কাকু কেন বলতাম? ছন্দ মিলিয়ে বলতাম, মানে পালের সাথে ঝাল, এইটা মিলিয়ে আমি বলতাম। এবং উনি ওই লজেন্স কোম্পানিতে চাকরি করেন বলে ওই ঝাল লজেন্স বলে আমি এটা বলতাম। কিন্তু সেটাকে একটা বিকৃতভাবে কিছু বিকৃত মস্তিষ্ক মানুষ সেটাকে মানে খুব নোংরা দিকে নিয়ে গেল, ঠিক আছে? সেগুলো আর বলতে ইচ্ছা করে না আমার, আমার এই মুখ দিয়ে এগুলো বেরোয় না। মানে আমার নাকি ওনার সাথে অনেক কিছু করবার ইচ্ছা ছিল, এরকম একটা মেন্টালিটি। কোথাকার কে হিরো রে, কোথাকার কে আমার সালমান খান এসে গেছে। তো যাই হোক, তো সেইটা তখন কিন্তু আমাকে বিশ্রীভাবে অ্যাটাক করা হয়েছিল। তো আজকে দেখছি তাদেরকে দেখে আমার হাসি পাচ্ছে, তারাই এসে বলছে মানে মেয়ের দিকে চোখ, এই দিকে চোখ, ওই দিকে চোখ। এই জিনিসটা আমি বহুদিন আগেই বুঝে গেছিলাম যে এ তো কিছু ভাই ডাল মে কালা হে, মানে পুরি ডালই কালি হে। কারণ এই মানুষটা মেয়েকে সংসার করতে দেবে না, ঠিক আছে? মেয়ে ওখানে সংসার করতে গেলেই এ খুটখুটানি, এর স্বভাব আছেই। কিভাবে এ মেয়ের সাথে যোগাযোগ করবে, কথা বলবে, তারপর মেয়েকে কি করে পিন করা যায় সেটা করবে, কি করে পিঞ্চ করা যায় সেটা করবে, সমানে এই জিনিসটা করবে। আবার মেয়ে যদি সেখানে বাবার সাথে যোগাযোগ না রাখে তাহলে সে ভেতর থেকে আর কি কি করানো যায় সেগুলো করবে। এখন যারা এর বিচার করতে এসেছে তারাও তো একটা সময় এর কথায় অনেক চলেছে, আজকে মানুক বা না মানুক। আমার হাসি পায় যে এরা মানুষের সংসার করবে, মানে এরা অন্যকে দোগলা বলে, পাল্টিবাজ বলে, এরা নিজেরা কি? আজকে এই আকাশবাণী দিদিকে দেখেই তো আমার অবাক লাগছে। এই কিছুদিন আগেই উনি মানে এই যখন ঝিমিকে বাড়িতে দিয়ে এলো, শ্বশুর বাড়িতে দিয়ে এলো, তখন উনি কি বললেন? তখন ওনার এখনও রয়েছে, চিঙ্কি মাসির ওখানে গিয়ে লাইভটা যদি দেখো এখনও আছে। তখন কিন্তু উনি এই ঝপন ঝালকে নিয়ে বললেন কি যে ঝপন খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কিন্তু, তুমি নিজেকে বিশাল হিরো মনে করো, তুমি তোমার ঘাড়ে অনেক ভূত পেতনি চেপে আছে, হ্যাঁ তুমি ভাবো যে তুমি মেয়েদের কাছে বিশাল হিরো, তোমার সাথে দেখা হচ্ছে, হ্যাঁ তোমাদের সংসারে অনেক ব্যাপার, এখন এই চিঙ্কির সংসারটা জোড়া লাগানোটা আগে দরকার, আসছি খুব দেখা হচ্ছে, মানে তাড়াতাড়ি দেখা হবে। এমনকি এটাও বললেন চিঙ্কি মাসির বাড়িতে নাকি একটা পার্টি হবে, এরকম কথা বললেন। এই 3-4 দিনের মধ্যেই আবার ঘুরে গেলেন, ঠিক আছে? এই যে আকাশবাণী ম্যাডামের যে ডান হাত, হ্যাঁ জাজ দিদি, উনি কিছুদিনের মধ্যেই বললেন ওই লোকটাই ঠিক লোক, ওই লোকটাই বরাবর ঠিক কথা বলেছে, এই প্রীতম হচ্ছে বদমাইশ ছেলে, ওই লোকটা ঠিক বুঝে গেছিল, ওই লোকটার একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, ওই লোকটাই দেখলাম ঠিক লোক। মানে অনেক কিছু হয়েছে, আমি দেখেছি অনেককে অনেক কিছু বলতে দেখা গেছে কিন্তু, ঠিক আছে? কিন্তু এই ঝপন ঝালের এগেনস্টে কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলতো না, এই লোকটাকে সাইডে রেখেই কথা বলতো। গলা ফাটিয়ে ফাটিয়ে বলে গেছি যে কিছু একটা গন্ডগোল আছে, কিছু একটা গন্ডগোল আছে। মানে আমি কেন আজকে এই ভিডিওটা করতে বসেছি, আমার তো খুব আনন্দ, মানে আনন্দ পাওয়ার কথা যে আলটিমেটলি এই লোকটাকে নিয়ে নাড়াঘাটা হচ্ছে, এই লোকটার বিরুদ্ধে অনেকে কথা বলছে, কিন্তু সেটা ভালো, খুব ভালো। মানে এই দিকে যে চোখটা পড়েছে সেটা খুব ভালো কথা, কিন্তু বিষয় হচ্ছে কেন চোখটা পড়লো, এইটাই আমার একটা বিশ্রী লাগে। মানে এই যে যতক্ষণ না নিজেদের ইগো হার্ট হবে ততক্ষণ কারুর দিকটা আমরা দেখব না, ততক্ষণ দেখব না। এই ঝপন ঝাল যখন বাড়ি থেকে বেরিয়ে গেল তখন কিন্তু প্রত্যেকে, আমি ওই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখেছি, তখন কিন্তু এই চিঙ্কি মাসিকে ড্রাগ ডিলার, হ্যাঁ ওই মানে এমনকি ঝপন ঝালকে সাপোর্ট করে পর্যন্ত, মানে এই যে বাড়ি থেকে বার করে দিয়েছে, এ হচ্ছে ভীষণ, মানে আমি অনেক মানে ভালো শিক্ষিত মানুষকেও এই কথাটা বলতে দেখেছি, এ হচ্ছে উপকার নিয়ে ভুলে যায়, ঝপন ঝাল মানে নিঃস্বার্থভাবে মা মেয়ের জন্য করে গেছে, তারপরেও কিন্তু এই উপকার নিয়ে ভুলে যায়, চিঙ্কি মাসি নাকি কমপ্লেক্সে ভোগে, তার হাজবেন্ডকে নিয়ে কমপ্লেক্সে ভোগে, হ্যাঁ ভোগে ঠিক কথা, কিন্তু ঝপন ঝালের প্রসঙ্গটা কিন্তু বরাবর আমি দেখেছি যে অ্যাভয়েড করে যাওয়া হয়। বারবার বলেছি, বারবার বলেছি যে এই লোকটাকে ধরা হোক, শুধু এই লোকটা এই মেয়েটার এই চিকিৎসার ব্যাপারে গাফিলতির প্রসঙ্গ নয়, ব্যাপারটা হচ্ছে কোনোদিনই সাইকোলজিস্ট কি দেখানো হয়েছে সেটা কোনোদিনই ওরা ভিডিওতে দেখায়নি, কি ডাক্তার দেখিয়েছে কোনোদিনই দেখায়নি। প্রীতমরা অনেকবার গলা ফাটিয়ে ফাটিয়ে বলতো যে ওষুধ দিয়ে গেছে, প্রেসক্রিপশন দিয়ে যায়নি, ওর কোন ডাক্তার দেখানো হয়েছে আমরা জানি না, কিন্তু তখন কিন্তু ভাই কেউ শুনতো না। আজকে যখন এই ম্যাডামের খারাপ লাগছে, মানে সম্পূর্ণ আমি একটা জিনিস দেখছি যে মানে ভালো মন্দ বিচারটা শুধুমাত্র নির্ভর করছে এই ম্যাডামের ভালো লাগা মন্দ লাগার উপরে আর তার ডান হাত বাঁ হাতের মন্দ লাগার ওপরে, ঠিক আছে? যেমন এই জাজ দিদি যখন থেকে বুঝতে শুরু করলেন যে প্রীতম খুব খারাপ ছেলে, তখন থেকে উনি প্রীতমের এগেনস্টে চলে গেলেন। উনি পরকীয়া অন্য যারা ওর হয়ে একটু কথা বলেছে, হ্যাঁ কেউই ওর হয়ে 100% কথা বলছে না, সবাই দুদিকটা বজায় রেখেই কথা বলছে। প্রীতমদের ভুলটাকে ভুল বলছে, আবার ঝিমিদের ভুলটাকেও ভুল বলছে। কিন্তু এই জাজ দিদি কি করলো, যখন উনি মনে করেছিলেন তখন কিন্তু উনি এই প্রীতম আর ঈশানীকে এক করতে মরিয়া হয়ে গেছিলেন, ঠিক আছে? ওই ভালোবাসা, ওই হচ্ছে পিওর ভালোবাসা। আবার উনি যখন ঠিক করলেন যে না, ও ভীষণ খারাপ ছেলে, একমাত্র ওকে ভালোবেসেছে কিন্তু এই ঝিমি, আর ঈশানী হচ্ছে ধান্দাবাজ, ঈশানী খারাপ মেয়ে, নষ্ট মেয়ে, মানে উনি যেভাবে কথা বলেন ওর থেকেও তো জঘন্যভাবে কথা বলেন। তখন থেকে সব কিছু পাল্টে গেল। মানে সম্পূর্ণ বিষয়টা নির্ভর করছে কিন্তু এদের ওপর, এরা কি চিন্তা করছে, এরা যখন যেটা মনে করবে, এদের ইগো যখন হার্ট করবে, হ্যাঁ, এটার উপর কিন্তু ডিপেন্ড করছে। মানে বুঝতে পারছো কারা কিন্তু জাস্টিস দেবে এবং কাকে জাস্টিস দেবে। মানে এ তো আমার এখন মনে হচ্ছে জাস্টিস ফর ভিউয়ার্স বলি, মানে আমাদের তো মাথা চেটে সাফ করে দিচ্ছে, কখনো এ ভালো, কখনো ও ভালো, কখনো সে ভালো, কখনো ও খারাপ, মানে এই জিনিস চলছে। এখন বলতে গেলেই বলবে যে একটা জিনিস আমরা তো দেখতে দেখতে বুঝবো, মানে কতদিন কতদিন? আবার এরাই বলবে আমরা নিরপেক্ষ। তো নিরপেক্ষ যদি, তাহলে প্রথম থেকে এই বিষয়গুলো কেন দেখা হয়নি? সোজাভাবেই তো নাক দেখালে হতো, প্রথম থেকেই কেন সামনে বসা হয়নি? কি প্রয়োজন ছিলই প্রথম থেকে থানা পুলিশ করতে? আজকে ইনভেস্টিগেশন হচ্ছে, অনেক কিছু বেরোচ্ছে, সে তো পরের কথা, সেটা তো ইনভেস্টিগেশনের জায়গা অবধি গেছে, তারপরে না হয় বেরিয়েছে। কিন্তু তার আগে কন্ট্রোভার্সিটা বন্ধ করবার জন্য যে জিনিসটা করা যেত, মানে যেটা করলে খুব শান্তভাবেই কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যেত, মানে ক্যামেরা অফ করে করা যেত দুটো বাড়িকে সামনে বসিয়ে, যেটা কিন্তু প্রীতম ভালো হোক মন্দ হোক ক্রিমিনাল হোক, মানে ও ক্লিনচিট পেয়ে যাক ভবিষ্যতে, যাই হোক না কেন, ও কিন্তু খুব সুন্দর একটা প্রস্তাব দিয়েছিল যে দুটো বাড়ি সামনাসামনি বসুক, কিন্তু সেটা কিন্তু করানো হয়নি। কেন বলুন তো? কারণ কন্ট্রোভার্সি এত সহজে বন্ধ করলে তো হবে না, কন্টেন্টের পর কন্টেন্ট চাই, কন্টেন্টের পর কন্টেন্ট চাই। এরপরেও ভিউয়ার্সরা, মানে তোমরা বলবে যে এরা মানুষের সংসার গড়তে গেছে, এরা মানুষকে সঠিক বিচার দেবে। আমি প্রথম থেকে বলেছি যে এটা শুধু একটা কন্টেন্ট ক্রিয়েট করা হয়েছে, আর কিছুই না, কিচ্ছু না। সেই ঘুরে ফিরে একই জায়গায় চলে এলো ব্যাপারটা। মানে হলোটা কি তাহলে? হলোটা কি? যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এ পক্ষ ও পক্ষ করে ঝগড়া করতো, সেটাই এখন অন্যরকমভাবে হচ্ছে। আরও কিছু থানা পুলিশ জোগাড় হয়ে সেগুলো আরও অন্য মাত্রায় গিয়ে হচ্ছে, তাই তো? এটাই তো হচ্ছে, তাই না? যাই হোক, আর কিছু বলার নেই, হাস্যকর লাগছে। তবে একটা জিনিস দেখে ভালো লাগছে যে ওই দিকে চোখ পড়েছে, তবে ওই চোখটা আবার কতদিন থাকবে আবার ওইদিকে আমি জানি না। আবার যদি এ আবার ফোন টোন করে, মানে ঝপন জাল যদি আবার ফোন টোন করে, দিদি এইটা ভুল বার্তা যাচ্ছে, মানে যেটা উনি ওই কৃষ্ণনগরের দিদির লাইভে গিয়েও করেছেন, ঠিক আছে, ওখানের একটা লাইভের অংশ নিয়েও আমি কিন্তু বলেছিলাম যে ইনি সোশ্যাল মিডিয়াতে বসে কিন্তু স্বীকার করে নিয়েছেন যে ইনি একটা সময় প্রীতমের একটা টিকটক ইয়ে কি যেন ওইটা ইনস্টাগ্রাম বা এরকম কোনো একটা অ্যাকাউন্ট হ্যাক করেছেন, হ্যাক করে ডিলিট করেছেন, মানে কত বড় ক্রিমিনাল উনি। কিন্তু তারপরেও ওনার এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হয়নি, ঠিক আছে? উনি একজনের সাথে ফোন করে উনি বলেছেন মারবো বলেই, মারবো মুখে বলেছি বলেই কি মারতাম? উনি একজনের সাথে ফোন করে আলোচনা করেছেন যে ওকে একেবারে ফিনিশ করে দেবো, তবুও তাকে দেখা হয়নি। আজকে ধীরে ধীরে করা হচ্ছে, যখন পাবলিকের প্রেশার আসছে এবং বিষয় হচ্ছে ওই যে যেটা বললাম ইগো হার্ট হচ্ছে, তখন গিয়ে মনে হচ্ছে যে ওই দিকটা আমরা দেখি। তখন মনে হচ্ছে আহারে মেয়েটা কি কষ্টে আছে, মেয়েটা তার শ্বশুর বাড়ি যেতে চায়, কেন ওর বাবা মানে পাঠাচ্ছে না, কেন ওর বাবা সাইকোলজিস্ট দেখাচ্ছে না? সাইকোলজিস্ট তো গত 11 মাস ধরে দেখায়নি, তাহলে প্রথমেই কেন সেই জায়গাটাকে ধরা হলো না? কেন ধরা হলো না? সব দায় ভার কি শুধুমাত্র প্রীতমের? প্রীতম কি একেবারে 80 বছরের বুড়ো নাকি যে একেবারে সব কিছু দায়িত্ব কর্তব্য বোধ তার একেবারে 16 আনা থাকবে, যেখানে তার বাবা মায়ের মেয়েটার নিয়ে কোনো দায়িত্ব কর্তব্য বোধ নেই? আমি বলছি না তার স্বামীর দায়িত্ব কর্তব্য বোধ থাকবে না, সেটা কিন্তু আমি একবারও বলছি না, বা শ্বশুর শাশুড়ির থাকবে না সেটাও কিন্তু আমি বলছি না। তবে মা বাবার ইনিশিয়েটিভটা বেশি থাকবার কথা ছিল, সেটা কিন্তু ছিল না, ছিল না। চলো আর কিছু বলার নেই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। আর একটা জিনিস নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে এই জাস্ট দিদির লাইফ। মানে এই যে ম্যাডাম, আকাশবাণী ম্যাডাম যে বলছেন যে উনি এক চক্ষু নন, কিন্তু উনি এক চক্ষুই, সেটা প্রমাণ হয়ে যায় এদের লাইফগুলো দেখলে, ঠিক আছে? সেটা নিয়ে আমার একটা বক্তব্য অবশ্যই আসবে, আসছি খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।